বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অতঃপর হে গোমরাহ মিথ্যাবাদীগণ, নিশ্চয়ই তোমরা জাক্কুম বৃক্ষ থেকে খাবে, অতঃপর তা দ্বারা উদর পরিপূর্ণ করবে, অতঃপর তার উপর উষ্ণ পানি পান করবে, পিপাসিত উটের ন্যায় পান করবে। কেয়ামতের দিনে এটাই হবে তাদের জন্য মেহমানদারি। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কেন বিশ্বাস করো না? আর তোমাদের বজ্রপাতের বিষয় চিন্তা করেছ কি? তা কি তোমরা সৃষ্টি করো না আমি সৃষ্টিকারী? আমি তোমাদের মৃত্যুকে নির্ধারণ করেছি ও আমি অপারগ নই তোমাদের স্থানে তোমাদের ন্যায় অন্যায়কে সৃজন করতে, যে বিষয় তোমাদের জ্ঞান নেই। নিশ্চয়ই তোমরা প্রথম সৃষ্টির বিষয় জানো, তবু কেন বুঝতেছ না? তোমরা যা জমিনে বুনো উহার অঙ্কুর বের করো তোমরা, না আমি তা উদ্গত করি? আমি ইচ্ছা করলে তা শুষ্ক লতায় পরিণত করতে পারি, তখন তোমরা হতজ্ঞান হয়ে যাবে আর বলবে, আমরা সর্বশান্ত হয়েছি এবং ভাগ্যহীন হয়েছি। তোমরা পানীয় সম্পর্কে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা তা মেঘ থেকে বর্ষণ করাও, না আমি তা বর্ষণ করাই? আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করতে পারি, তবুও তোমরা শুকর আদায় করো না। তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে বিষয়ে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা জ্বালানি কাঠ সৃষ্টি করেছ, না আমি তা সৃষ্টি করেছি? আমি তাকে স্থপতি ও মরুবাসীদের জন্য উপকারী করে বানিয়েছি। অতএব তোমরা মহান রবের প্রতি পবিত্রতা প্রকাশ করো। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই তো বাইরে ঘোরাঘুরি, কিছু রান্নাবান্না সহ আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে কয়েকদিনের ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস। তো এই তো প্রথমেই বাহিরের দৃশ্য দিয়ে শুরু করলাম, তারপর হচ্ছে এই তো আমি লাল শাক রান্না করে নিব। তো লাল শাক অনেকে ভাজি করে খায়, আবার অনেকে দেখা যায় তরকারি রান্না করেও খায়। তো আজকে আমি রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি লাল শাকগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছি। আর অন্যদিকেই তো আমি মাছ ভেজে নিয়েছি। তো আমি তেলাপিয়া মাছের মাথা, লেজ, মাছ সব কিছু মিলিয়ে হচ্ছে শাকটা রান্না করব। তো এই তো মাছগুলো আমি ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তারপর এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি প্রথমে তেল দিয়েছি, তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে কিছু কুচানো পেঁয়াজ আর হচ্ছে দিয়েছি কাঁচামরিচ ফালি। তো কিছু সময় একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে এরপরে এখানে দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে দিলে এতে করে দেখা যাবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, এই জন্যই হচ্ছে লবণটা দিয়ে দেওয়া। তো এই তো লবণ দিয়েও কিছু সময় একটু ভেজে তারপর হচ্ছে এখানে আমি শুধু রসুনের পেস্ট ব্যবহার করছি।
তো আমার কাছে মনে হয় শাকের মধ্যে আদা পেস্টটা দিলে ভালো লাগে না খেতে, তো আমি সবসময় এভাবেই রান্না করে থাকি। তো এই তো আমি রসুনের পেস্ট দিয়ে তারপর হচ্ছে কিছু সময় খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো আমার কাছে সবসময় এভাবেই তেলের মধ্যে রসুনের পেস্টটা ভেজে নিলে এতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো এই তো পরিমাণ মতো আমি এখানে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি এই জন্য হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর আমি যে কাঁচামরিচগুলো ব্যবহার করেছি এই কাঁচামরিচের ঝাল একদম কম ছিল, এই জন্যই হচ্ছে আমি এখানে গুঁড়ামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আপনারা চাইলে শুধু কাঁচামরিচটা দিয়েও রান্নাটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই তো এরপর হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, না হলে দেখা যাবে গুঁড়ামরিচ আর হচ্ছে হলুদের গুঁড়াটা পুড়ে যাবে, তো এতে করে খেতে ভালো লাগবে না। তো একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এই তো দিয়ে দিয়েছি এখানে জিরা গুঁড়া। তো জিরা গুঁড়া দিয়েও খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো।
দিয়ে দিব
তো আপনারা চাইলে মাছগুলো একদম রান্নার লাস্টের দিকেও ব্যবহার করতে পারেন। তো যেহেতু ফ্রোজেন করা মাছ, তো এই জন্যই হচ্ছে আমি একটু মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি মাছগুলো এখান থেকে উঠিয়ে নিব। তারপর এখানে শাক দিয়ে দিব। না হলে দেখা যাবে আমি যদি মাছগুলো রেখে দিই, শাক দেওয়ার পরে নাড়াচাড়া করলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এতে করে দেখা যাবে কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বাচ্চারা তো কাটা কাটা হয়ে গেলে খেতে চায় না, এই জন্যই আমি মাছগুলো তুলে ফেলেছি আর শুধু মাথাটা রেখে দিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিলাম, আমি আর কোনো পানি ব্যবহার করব না, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি একবারে ঝোলের জন্য। তো এই তো দিয়ে দিয়েছি এখানে ধুয়ে পরিষ্কার করা লাল শাকগুলো। তো লাল শাকগুলো দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে উপর নিচ করে দিব। আমি কোনো ঢাকনা ব্যবহার করব না। আর যে কোনো শাকের তরকারিতে দেখা যায় ঢাকনা ব্যবহার করলে এতে করে দেখা যায় শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো আপনারাও যদি রান্না করতে চান তাহলে এই টিপসগুলো ফলো করে রান্না করতে পারেন। শাক সবসময় একটু ঢাকনা ছাড়াই রান্না করার চেষ্টা করবেন আর হচ্ছে হাই হিটে রান্না করার চেষ্টা করবেন। এতে করে দেখা যাবে শাকের কালারটা অনেক সুন্দর থাকবে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। তো এই তো দেখতেই পেয়েছেন কতগুলা শাক ছিল, এখন কমে গিয়ে কত কম হয়ে গিয়েছে। তো শাক থেকেও অনেকটাই পানি উঠে এসেছে। তো এই পানি দিয়েই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট করা হয়ে যাবে। তো এই তো এদিকে রান্নাটা হতে থাক, আর আমি অন্যদিকে আপনাদের সাথে সেই পুরোনো কথা আবারও নতুন করে একবার স্মরণ করিয়ে দিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। স্কিপ করে টেনে টেনে কেউ দেখবেন না, সবার কাছে রিকোয়েস্ট রইল। আর এই তো যাই হোক, এদিকে আমি মাছগুলো দিয়ে দিয়েছি শাকের মধ্যে। তো মাছগুলো দিয়েও খুব ভালোভাবে আরও একটু আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারও ঢাকনা ব্যবহার করিনি, আমি এভাবে হাই হিটে রান্নাটা করে নিচ্ছি। তো আপনারাও চাইলে একদম কম মশলায় এইভাবে লাল শাক রান্না করে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। তো এই তো এরই মাঝে আমার রান্না করা হয়ে গিয়েছে, আপনাদের সাথে বেশি শেয়ার করলাম না, দেখা যাবে এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
আর
আর আমি লাস্টের দিকে হচ্ছে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো লাল শাক রান্না হয়ে গিয়েছে তেলাপিয়া মাছ দিয়ে। তো আপনারাও চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এভাবে শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। অনেক জায়গায় দেখা যায় শাকটা ভাজি করে খেয়ে থাকেন, তো রান্না করে খাইলেও অনেক বেশি মজা হয়। আমি কিন্তু খুব বেশি তরকারির মধ্যে ঝোল রাখিনি, একদম শুকনা শুকনা মাখা মাখা করেই রান্নাটা করে নিয়েছি। তো যাই হোক, শাক নিয়ে তো অনেক কথাই বলে ফেলেছি। আর এদিকে হচ্ছে বিকাল টাইমে একটু আম খাচ্ছিলাম, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমি মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ নিয়েছি। তো লবণ আর মরিচের গুঁড়া দিয়েই আমটা খেতে অনেক মজা লেগেছিল, একটু টক মিষ্টি ছিল আমটা। তো এরপর হচ্ছে সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম, আমাদের একটা দাওয়াত ছিল একটা রেস্টুরেন্টে, তো সেখানেই গিয়েছিলাম। আর আমি তো সবসময় ফুল অনেক বেশি পছন্দ করি, আর সুন্দর কিছু দেখলে আমি ভিডিও করতে কখনোই ভুল করি না। এটা আমার অনেক আগে থেকেই অভ্যাস, যখন আমার চ্যানেল ছিল না, যখন আমি কোনো ভিডিও আপলোড করতাম না, তখন থেকেই আমি সুন্দর কোনো কিছু দেখলে, বিশেষ করে ফুল দেখলে আমি সবসময় ভিডিও করতাম। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে অনেক আগের থেকেই। তো এই তো এখানে এই তো এই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম, এটা একটা তুর্কি রেস্টুরেন্ট। তো খেতে মাশাআল্লাহ ভালোই মজা ছিল, এখানের খাবারগুলো হালাল ছিল। তো এই তো আপনাদের সাথে একটু হোটেলটাও একটু শেয়ার করছি, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আর এই তো আমরা যে খাবার নিয়েছিলাম সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো দাওয়াতটা কোনো উপলক্ষে
ছিল না, নর্মালি একটু ঘুরতে যাওয়া আর হচ্ছে গল্প করা, বসে বসে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া, এটাই। তবে যারা খাইয়েছিল যে ভাইয়া ভাবি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি ভাইয়া এবং ভাবি আমার ভিডিও মাঝে মাঝে দেখে থাকেন, তো অনেক অনেক ধন্যবাদ ভাবিকেও আমাদেরকে এমন একটা ট্রিট দেওয়ার জন্য। তো যাই হোক, এরপর হচ্ছে বাসায় চলে এসেছি। আর আমার ছোট্ট পিচ্চি বাচ্চাটা অনেক বেশি খেলতে পছন্দ করে, বিশেষ করে আমার রান্না করার হাঁড়ি পাতিল এগুলো নিয়ে অনেক বেশি টানাটানি করে। তো ওর জন্যই তো ওর বাবা কিছু হাঁড়ি পাতিল নিয়ে এসেছে, প্লেট গ্লাস এগুলো নিয়ে এসেছে খেলা খেলা করার জন্য। তো যাই হোক, যদিও বা এগুলো এনেছে, তারপরে ও আমার হাঁড়ি পাতিলগুলো নিয়েই ওর বেশি টানাটানি শুরু হয়। ও আমারগুলো দিয়েই খেলতে বেশি পছন্দ করে।
আর এই প্লাস্টিক।
প্লাস্টিকের হাঁড়ি পাতিলগুলো ও এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে সব দিকে ফেলে দেয়। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।